আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আশা করি সবাই ভালো আছেন। তো এখানে যে ডিভাইসগুলো দেখতেছেন, এখানে প্রত্যেকটা ডিভাইস কিন্তু আমি একটা একটা করে খুলে আপনাদের দেখাবো গোল্ড পাওয়া যায় কিনা, বা এগুলোর ভিতরগুলা দেখতে কীরকম এবং ভিতরে কি কি পাওয়া যায়। এখানে কিন্তু আপনার মোবাইল, ট্যাবলেট এবং ল্যাপটপ সব কিছুই আছে। তো সবগুলা সরঞ্জাম আপনি এক খুলে দেখাবো আপনাদের, একটা একটা করে দেখতে থাকেন।
তো আজকে আমি আপনাদের একটা প্রোডাক্ট দেখাবো। এটা হলো আপনার এই ছবির ফ্রেম, এলইডি ছবির ফ্রেম যে আছে ওগুলা এই সাইড দিয়ে আপনার বাড়ানো ছিল আরও। তো বাড়ানো যে সাইডটা ছিল ওটা আমি অলরেডি ভেঙে ফেলাইছি। এটা আপনার ফিলিপ কোম্পানির। তো আজকে আমরা এটা খুলে দেখবো যে ফিলিপের যেই ফিলিপের যেই আপনার ছবির ফ্রেম যে আছে এলইডি, তো এটার ভিতরে গোল্ড আছে কিনা। তো খুলে দেখি এটার ভিতরে কী আছে। তো এই সাইডটা কিন্তু আমার খোলা হয়ে গেছে। তো আর একটু সাইড আছে, এটা ভেঙে ফেলাবো আমি। তো এখানে আপনার ওই উপরের পাটটা উঠানোর পর দেখা গেল সে শুধু একটা এলইডি যেটা আছে এলইডি এটাই আছে, আর কিছু নাই। তো এই এলইডিটা আমি আলাদা করে খুলে ফেলাম এখান থেকে, কারণ সাধারণত এলইডির ভিতরে আপনার গোল্ড থাকার সম্ভাবনা খুবই কম। এটা জাস্ট একটা স্যাম্পল থাকে আর কি, টিপির মতো। টিপি তো খুব কম থাকে, এখান থেকে একটু থাকতেও পারে নাও থাকতে পারে, এটা আমরা পরে খুলে দেখবো। তো এই যে পার্টটা আছে, ঠিক আছে, এই পার্টটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। তো এই পার্টটা আমি খুলে আপনার দেখাইতেছি এই পার্টে কী আছে। তো আমি কিন্তু এই পার্টটা আলাদা করে ফেলাইলাম। আমি কিন্তু মোটামুটি স্যাটিসফাই, কারণ দেখেন এটার ভিতরে কিন্তু আপনার গোলগুলো দেখা যেতেছে, ঠিক আছে। এই যে সাইডটা আছে, এই সাইডগুলো আছে, এখানে কিন্তু গোল্ড আছে, ঠিক আছে। তারপর এখানে কিন্তু আপনার গোল্ড আছে দেখে যেতেছে স্পষ্ট, এবং এখানেও আপনার গোল্ড আছে, এখানেও কিছু জায়গাতে গোল্ড আছে। মানে মোটামুটি বললেই চলে যে এখানে মোটামুটি অনেকটা ভালোই গোল্ড আছে, মানে খুব কম হিসাবে। এই সাইডে কিন্তু পুরোই গোল্ড। আপনার উল্টা সাইডে যে ফাংশনগুলো করা হয়েছে, এত গোল্ড থাকার একটি কারণ এটা অনেক ওল্ড ওল্ড, ঠিক আছে, পুরনো তো আপনার এই কারণে এর গোল্ডের পরিমাণটা একটু বেশি, ঠিক আছে। তো আপনার ফিলিপের যেই এলইডিগুলো আছে এগুলো যদি আপনার কাছে পাশে থাকে তো অবশ্যই সংরক্ষণ করার চেষ্টা করেন করবেন। তো যেরকম বলছি ওরকম কাজ। আমি এখন এটা খুলে দেখবো যে আসলে এলইডিটার মধ্যে কিছু আছে কি না। যেমন বলছি সেরকমই এলইডির মধ্যে কিছুই নাই আসলে, পার্ট পার্ট শুধু কাগজ, ঠিক আছে, অন্য আর কিছুই নেই এগুলোর ভিতরে। আর না থাকাটাই স্বাভাবিক, কারণ এলইডি বানানো এইভাবে, এলইডির ভিতরে সাধারণত কিছুই থাকে না, কারণ মেন যে জয়েন্ট আছে জয়েন্টটা মাদারবোর্ডের সাথে থাকে, এখান থেকে আর কি সব দেখা যায়। এটা ভেঙে শুধু ফিলিপের এটা ভেঙে এই দুটো প্রোডাক্ট আমি পেয়েছি আর কি, ঠিক আছে।
তো এগুলো হলো সংরক্ষিত ডিভাইসের থেকে আর কি বের করা। তো এগুলোর মধ্যে কিন্তু আপনি যে গোল্ডেন কালারগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব গোল্ড। তো এগুলো সংরক্ষণ করা হয়েছে। এরকম কিন্তু অনেক আছে আর আমার কাছে, এগুলো জাস্ট আপনাদের দেখানোর জন্য। তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এটা লাইক করে দিবেন, আর কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। যদি আপনাদের ব্যক্তিগতভাবে কোনো ডিভাইস খুলে দেখার ইচ্ছা থাকে অবশ্যই আমাকে বলবেন, আমি এটা কালেক্ট করে আপনাদের দেখানোর চেষ্টা করব। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।